Good morning friends, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। এখন এগারোটা কুড়ি, তো উঠেছি কটা, ওই সাড়ে নটা দশটার দিকে উঠেছি। কালকে রাতে বললাম না যে মাথা ব্যথা করছে, বারোটার মধ্যে মেয়েকে ফ্রেশ করিয়ে শুয়ে দিয়ে আমিও ঘুমিয়ে পড়েছি। এও ঘুমাচ্ছিল না প্রথমে, মানে আমার চোখ আর তাকাতে পারছি না। জল খেলো, তো পরে দেখছি সবাই ঘুমাচ্ছে, অন্ধকার ঘর, তারপরে আর ওঠেনি। কিন্তু আমি ওই বারোটায় কালকে কিচ্ছু করিনি, অমনি আপলোডিংয়ে বসিয়ে রেখে শুয়ে পড়েছি। তারপর বারোটা থেকে দুটো অবধি ঘুমিয়ে ঘুম ভেঙে গেল দুটোর সময়। আর ঘুম আসে না, মাথা ব্যথা দেখছি নেই, আর চলে গেছে। ঘুমের জন্যই হচ্ছিল, কারণ মাথা ব্যথা গ্যাসের হলে না পেছন দিকটাতে হয় মাথায়, এটা পুরো মাথাতে হচ্ছিল। ও মা, তারপর দুটো থেকে নিয়ে চারটে পর্যন্ত জেগে একবার এপাশ এক পাশ ওপাশ ওপাশ করে এ দেখছি পুরো ঘুমিয়ে গেছে, এপাশ ওপাশ করে তারপর আবার চারটের সময় ঘুমালাম। মাথা ব্যথা ওই ঘুমের জন্যই হচ্ছিল, ঘুমটা করেছি তারপর ঠিক হয়ে গেল। সকালে উঠলাম, গরমটা আজকে আছে আবার, কালকে একটু কম ছিল। তো ব্রেকফাস্ট করলাম, সব করলাম। এবার যাই ওকে নিয়ে একটু ঘুরে আসি। মাসি হয়েছে, এবার পিসিও হয়েছে। কিছুদিন আগে মাসি হলো, আবার আজকে পিসি হলো, পরে বলবো সব। এখন যাই একটু ঘুরে আসি, ওদিকে হচ্ছে রান্না বান্না, তো পরে আসছি ফিরে। আর এটার এই গালে মলম লাগিয়েছি, অমনি হাত দিয়েছিল, দিয়েছি বকা। কিছু লাগালে ওর ওই জায়গাটায় বেশি ইয়ে হয়, হাসছে আমাদের। ঠিক আছে, পরে আসছি। নড়ে না, নড়ে না। এই যে একটা পাঁচ,
আরে নুন পুটো, আরে নুন পুটো,
দুষ্টুটা করছে খেলা। আর আজকে হয়েছে এতে ডাল,
আরে নুন পুটো, আরে নুন পুটো,
আর এই যে মাংস দিয়ে টিকিয়া ভেঙে কিমার মতন করে তরকারি হয়েছে।
আরে চিনি পুটো।
ওটা ভাত, মাংস টিকিয়া এনেছিল, সেটাকেই ভেঙে আলু দিয়ে তরকারি করা হয়েছে,
দেবে লুটি দেবে,
আর ডাল করা হয়েছে। তো এখন ওকে খাওয়াবো, তারপরে খেয়ে দে। আর বললাম না কালকে শরীরটা কেমন লাগছিল, এই যে সকালে উঠে দেখছি এখানে জ্বর ঠোঁট বেরিয়ে গেছে।
দেবে জলি দেবে, দেবে লুটি দেবে, জলি দেবে, লুটি দেবে, জলি দেবে, লুটি দেবে, জলি দেবে, লুটি দেবে।
করে না মা, সকালে উঠে দেখছি এই যে জ্বর ঠোঁট বেরিয়ে গেছে, ওই জন্যই কালকে ওরকম রাখছিল শরীর।
জলি দেবে, জলি দেবে।
ঠিক আছে, সন্ধ্যেবেলা ফিরে আসছি। সাতটা দশ। দুষ্টুটা ঠিক করে সন্ধ্যেবেলা খেলো না, দুপুরবেলা একটু কটা ভাত খেয়েছে, কিন্তু সন্ধ্যেবেলা ঠিক করে খেলো না।
তোমার পাশে দেখো।
একটা বিস্কিট খেলো,
কে রে বাবা, আমি ভয় পাচ্ছি।
আর কিছু খেলো না।
দূর বাবা, কে
খেলা করছে এখন।
ভালো লাগছে না।
এই দে,
ও বাবা, কে রে দুষ্টু।
আজকাল ম্যাগি ট্যাগিও খেতে চায় না। একটা বাচ্চার কত খাওয়া থাকে, দুধ রুটি, দুধ বিস্কুট, কেলগস, সুজি, দুধ সুজি, দুধ ভাত, কিন্তু এ কিচ্ছু খেতে, ডিম সেদ্ধ, ডিম ভাজা, কিচ্ছু খেতে চায় না।
ওইটা যদি
এই যে কথা বললেই বদমাশি করে। কত কিছু রুটি আছে, সকালে আজকে হাত রুটি এনেছিল আর ডালপুরি এনেছিল। হাত রুটি খেলো না, বিস্কিট বললাম খা, একটা খেলো। খুব বিচ্ছু, খুব বিচ্ছু, কথা বললে এমনি করে। আর জ্বর ঠোঁট বললাম না, শরীরটা একটু খারাপ করছিল, ওই জন্য জ্বর ঠোঁট বেরিয়েছিল। ও এখন থাকবে, ওই জন্য শরীরটা অমনি লাগছিল। তো এখন ওর সঙ্গে একটু খেলা করি। সন্ধ্যাবেলা তেমন কিছু নেই, আর গরমটা আবার আজকে একটু লাগছে, কালকে একটু কম লাগছিল, আজকে আবার লাগছে। তোর সঙ্গে খেলা করি, পরে ফিরে আসছি। নটা দশ।
দাদু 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 তুমি এরকম করে থাকো।
এই যে দুষ্টুটা খেলা করছে দাদুর সাথে, চুড়ি পড়েছে। আর আমার ভাত খাওয়া হয়ে গেছে। এই যে সেই আমাদের গাছের লেবুগুলো এনেছিলাম না, কচি কচি লেবু দিয়ে শুধু নুন দিয়ে এটাকে রোদে দেওয়া হয়, এত সুন্দর মজেছে, পুরো একদম কচি বুড়ো সব মিলানো ছিল, কিন্তু খুব সুন্দর মজেছে একদম, একদম পুরো চামড়াটা শুধু টিপলেই গলে যাচ্ছে, খুব সুন্দর মজেছে। তো ওই দিয়ে ডাল হয়েছে, ওই দিয়ে খেলাম। এখন মেয়েকে খাওয়াবো আর মা রাত ডিনার করবে।
এবার ডান দিকে, এবার এবার এই এই দিকে
তো ভাবছি ব্লগটাকে শেষ করে দিই আজকে, কারণ গরমে ভালো লাগছে না, শরীরটাও ভালো লাগছে না।
দাদি
তো ব্লগটাকে আজকে এখানেই শেষ করছি।
দাদি দাদু
আজকে blog যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো, এবং যারা নতুন চ্যানেলে প্রথমবার আমার ভিডিও দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তারপরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.
না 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 না, ফেলে দেবো তোমার তোমার শরীরটা পাচ্ছি না।
দুষ্টু, ঠিক আছে, খাওয়াই ওকে।
দাদু।